তীব্র গর্জনে আকাশ ফাটিয়ে নামছে মার্কিন যুদ্ধবিমান। ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠছে ইয়েমেনের ধুলোমাখা গ্রামগুলো। শিশুদের কান্না, নারীদের আর্তনাদ, এ যেন এক দুঃস্বপ্ন যা প্রতিদিন বাস্তব হয়ে উঠছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে অবরুদ্ধ এই ভূখণ্ডে। এক মাস ধরে চালানো নিরবিচ্ছিন্ন মার্কিন বিমান হামলায় মুহূর্তের জন্য থামেনি ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন। উল্টো আঘাতের জবাব দিচ্ছে আরও সংঘবদ্ধভাবে, আরও ধারালো প্রতিরোধে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে যে আগ্রাসন শুরু হয়েছে তা এখন রূপ নিয়েছে এক নির্মম ব্যর্থতার প্রতিচ্ছবিতে। প্রতিটি হামলার পর নতুন করে সংগঠিত হচ্ছে ইয়েমেনি প্রতিরোধ, যেন প্রতিটি বিস্ফোরণ জন্ম দিচ্ছে এক একটি নতুন যোদ্ধার। লোহিত সাগরে অবস্থানরত মার্কিন রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান ও ইউএসএস কার্ল ভিনসন থেকে প্রতিদিন আকাশে উঠে যাচ্ছে ডজন ডজন যুদ্ধবিমান। বিশ্লেষকরা ধারণা করছিলেন এমন তীব্র হামলায় হয়তো ভেঙে পড়বে ইয়েমেনের প্রতিরক্ষা, কিন্তু বাস্তবতা হচ্ছে ঠিক উল্টো। আনসারুল্লাহর নেতৃত্বে গড়ে ওঠা প্রতিরোধ যন্ত্রণা সহ্য করেই উল্টো আঘাত হানছে। মার্কিন যুদ্ধ জাহাজের উপর পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের দখলকৃত এলাকাগুলোয় বিস্ফোরণ এবং লোহিত সাগরের উপর থেকেও আঘাত, ইয়েমেন যেন এক নতুন ভূরাজনৈতিক শক্তির নাম হয়ে উঠছে। আজ শুধু ফিলিস্তিন নয়, ইয়েমেনও তেল আবিবকে নাড়িয়ে দিচ্ছে। এই ভয় আর আতঙ্ক এখন ছড়িয়ে পড়েছে ইসরায়েলের অভ্যন্তরে। সাইরেন বেজে উঠছে রাতের নির্জনতায়। এই এক মাসে আনসারুল্লাহ ভূপাতিত করেছে উনিশটি মার্কিন এম কিউ নাইন ড্রোন, প্রতিটির মূল্য গড়ে তেত্রিশ মিলিয়ন ডলার। অর্থাৎ কেবল ড্রোনেই যুক্তরাষ্ট্র হারিয়েছে ছয়শো মিলিয়নের বেশি। এই ক্ষতি শুধু আর্থিক নয়, এটা মার্কিন সামরিক ক্ষমতার মর্যাদায় এক গভীর আঘাত। বিশেষজ্ঞরা বলছেন, ইয়েমেন এখন কেবল আত্মরক্ষায় নিয়োজিত নয়, বরং প্রযুক্তি ও টেকনিক্যাল দক্ষতায় নতুন এক যুগের সূচনা করছে। যুদ্ধক্ষেত্রে তাদের এই অর্জন একটি বড় বার্তা, এই যুদ্ধ আর আগের মতো নয়। যুক্তরাষ্ট্রের এই আগ্রাসনের নাম Operation Rough Rider. এখন পর্যন্ত এই অভিযানে ব্যবহৃত অস্ত্রের খরচ ছাড়িয়ে গেছে দুইশো million dollar. New York Time বলছে এই ব্যয় শিগগিরই এক বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। অথচ গোয়েন্দা তথ্য মতে ইয়েমেনের মূল ড্রোন ও ক্ষেপণাস্ত্র এখনও অক্ষত, কারণ তারা এসব রক্ষা করছে ভূগর্ভস্থ সুরক্ষিত ব্যাংকারে। এই অপারেশনের একমাত্র লক্ষ্য ইয়েমেনকে দুর্বল করে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা। ঠিক এই বিষয়টাই তুলে ধরেন আনসারুল্লাহ প্রধান সাইয়েদ আব্দুল মালিক আল হুতি। তার ভাষায়, আমরা কেবল ইয়েমেনের নিরাপত্তার প্রশ্নে লড়ছি না, এটি ইসরায়েলের জন্য এক কৌশলগত চ্যালেঞ্জ।
তিনি বলেন, আমেরিকার আগ্রাসন আমাদের প্রতিরোধকে ধ্বংস করতে পারেনি, বরং আমাদেরকে আরও প্রজ্ঞাবান ও সংগঠিত করেছে। এই প্রতিরোধের শেকড় তিনি খুঁজে পান সাধারণ মানুষের ভেতর, যাদের হৃদয়ে গেঁথে আছে আত্মমর্যাদা আর সংগ্রামের অঙ্গীকার। এদিকে মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক আটলান্টিক কাউন্সিলের এমিলি মিলিকেন বলছেন, আনসারুল্লাহর সাংগঠনিক স্থিতিশীলতা এবং কৌশলগত অভিযোজন ক্ষমতা অবমূল্যায়ন করা আমেরিকার বড় ভুল। তার মতে, এই যুদ্ধ জিততে হলে কেবল অস্ত্র নয়, দরকার কূটনৈতিক প্রজ্ঞা ও ঐতিহাসিক উপলব্ধি। যুদ্ধের এই উন্মত্ততায় প্রাণ হারিয়েছেন শত শত ইয়েমেনি, যাদের বেশিরভাগই ছিলেন সাধারণ মানুষ, নিরস্ত্র নারী ও শিশু। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে হাসপাতাল, স্কুল, বাজার। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই জাতি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে। এক দশকের বেশি সময় ধরে অবরোধে থেকেও যারা হার মানেনি, যারা দারিদ্র্য, দুর্ভিক্ষ আর মৃত্যু দেখেও সংগ্রাম ছাড়েনি, তাদের প্রতিরোধে আজ এক অনন্য নজির। ইয়েমেন প্রমাণ করে দিয়েছে, আকারে ক্ষুদ্র হলেও মনোবলে তারা অদম্য। যুক্তরাষ্ট্রের এই ব্যর্থতা এখন আন্তর্জাতিক মঞ্চে এক কঠিন প্রশ্নের জন্ম দিচ্ছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি কি তবে ইয়েমেনের মতো একটি ক্ষুদ্র দেশেই আটকে যাচ্ছে?